সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা নয়নপুর গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছোট ছোট সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরু। এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা নয়নপুর গরুর হাটে। এই মুহূর্তে আপনাদেরকে কুরবানি উপযোগী ছোট ছোট ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না ভাই?
এই তো ভাই ভালো, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি নয়নপুর বাজারে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন ছোট, এগুলো কি সব কুরবানি উপযোগী?
নয়নপুর ভাই কুরবানি কুরবানি ভাই, সব কুরবানি।
সব কুরবানি উপযোগী না?
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চোট কালা সব মিলে মাশাআল্লাহ। এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই 110 চাইতাছি ভাই,
1,10,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, 1 লাখ হলে বিক্রি করে দিবেন না?
100 হলে বেচলাম। হ্যাঁ 1 লাখ সাইরা দে মাছ গা
দর্শক 1 লাখ হলে পেয়ে যাবেন।
গরু।
তারপর যদি হাট আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে বিক্রির আশেপাশে দাম, কারণ এক দামে তো আর বেচা কিনা হয় না ওইভাবে। তারপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি আর একটি সুন্দর ষাঁড় গরু, ভাই এটা কত টাকা চাচ্ছেন?
এটাও আছে ভাই, এটা ভাই 95 চাইতাছি ভাই,
95, বিক্রির দাম
90 হলে বেচলাম ভাই।
90 হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন 90,000 টাকা পেয়ে যাবেন কুরবানি উপযোগী এই ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, সব কুরবানি উপযোগী। এটা কত টাকা হলে ভাই বিক্রি করা যায়?
হ্যাঁ এইটা এটা ভাই 85 চাইতাছি ভাই, 80 হলে বেচলাম ভাই।
85, বিক্রির দাম 75 দেওয়া যায়, সুযোগ নাই না?
না ভাই 75 দেন সুযোগ নেই। আচ্ছা আর 2000 কম হইলে দিলাম মজা।
দর্শক আপনাদের আর 2000 কম হলে দিয়ে দিবেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এগুলো কিন্তু সব কুরবানি উপযোগী।
বার ভাই কইছে হ্যাঁ
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, ছোটোর মধ্যে সব কুরবানি উপযোগী। এটা কত টাকা চাচ্ছেন ভাই?
এটা ভাই এটা 80 চাইতাছি ভাই, 75 হইলে বেচলাম।
বিক্রি দাম 75,000 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু, এখানে কিন্তু কালো ষাঁড় গরুর ভরপুর কালেকশন। ভাই এটা কত চাচ্ছেন?
এটাও চাইতাছি ভাই 80 চাই ভাই, আর 2000 কম হইলে বেচলাম 78।
80, বিক্রি 78,000। দর্শক দেখতে পাচ্ছেন 78,000 টাকা পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরুর শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। যারা ছোট 75 বলতেছে না, ওইদিকে 75 দাম চলছে,
তাই না 75 কইতাছে। হ্যাঁ 75 না হইতো না ভাই, না নিলে একবার 2 কম 80 ভাইয়ের লগে কই আলাইছি, বার ভাইয়ের লগে না 2 কম 80। পিটাইল গরু মাশাআল্লাহ, ওই দুইজন একজনে জানি দে নিতেন না। না গরু বালা দে মাশাআল্লাহ, গরু বালা।
চলছে দাম দর।
না না এটা ভাই হ্যাঁ এটা একবার ভাই 75।
তারপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি ভাই এটা কত টাকা হলে দেওয়া যায়? 75,000। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, 75,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
সার সিং ছোট সব ঠিক আছে।
সবগুলা কিন্তু কুরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু।
সব হ্যাঁ
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটা মনে হয় পালার উপযোগী, দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। গরুটি কিন্তু অনেক সুন্দর দেখার মতো।
ভাই, এটা কি পালার উপযোগী না?
পালা।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ভাই 85 চাইতাছি ভাই।
85 বিক্রির দাম?
80 হলে বেচলাম ভাই।
80 হলে বিক্রি করে দিবেন।
একের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন পালার উপযোগী সুন্দর ষাঁড় বাছুর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এখানে।
এটাও ভাই পালার।
এটা কত চাচ্ছেন?
এটাও ভাই 90 চাইতাছি ভাই।
90,000 টাকা চাওয়া দাম, বিক্রির দাম?
মাশাআল্লাহ, আরো 2000 কমে বেচছিলাম ভাই।
80-র নিচে দেওয়া যায়?
না না, 80-র উপরে লাগবে।
80-র উপরে লাগবে না? দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর সুন্দর পালার উপযোগী এবং কুরবানির উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান, নয়নপুর হাটে কিন্তু কবির ভাইকে পেয়ে যাবেন এবং প্রতি রবিবার কুটি চমনি হাটে পেয়ে যাবেন এবং প্রতি মঙ্গলবার 22 মৌজা হাটে পেয়ে যাবেন। আপনারা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকারে আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।